786 নাকি বিসমিল্লাহ হয় এক কোটি বার 786 লেখলেও একটা বিসমিল্লাহ সমান হবে না বিসমিল্লাহর সংক্ষেপ করলে 786 আবার হরে কৃষ্ণ হরে রাম এটারে সংক্ষেপ করলে 786 జిల్లా এখন ঠিক কি না ঠিক এজন্য তাবিজ তোমার নয় রুকিয়া করবেন ছাড়ফুক করা সুন্নাত ছাড়ফুক করা কি সুন্নাত সূরা ফালাক সূরা নাস এই দুইটা পরে যদি ফু দেন জিনের বাদশাও দিব তো

ছোট্ট বাচ্চারা শিখাবা এগুলো পড়ে ফুঁ দিলে কোন জিন পরে সামনে আসতেই পারবে না এগুলো নাই মুসলমানের তাবিজ লাগে লাগে বিশ্বনবীর ছয় মাস অসুস্থ ছিলেন ইহুদিদের মিত্র লাবিদ ইফনুল্লাহ আসাম বিশ্বনবীরে ব্লাক ম্যাজিক করেছে ইম্যাজিক ব্লাক ম্যাজিক এই ব্লাক ম্যাজিকের চোটে বিশ্বনবী দাঁড়াতেও পারতেন না মাথার ব্যথায় বেঁহুশ হয়ে যেতেন বিবিদের সাথে ফিজিক্যালি মিট করতে পারতেন না সেক্সুয়াল এন্টারটেনমেন্ট করতে পারতেন না ইন্টারকোর্স করতে পারতেন না এত দুর্বল ছিলেন বিশ্ব নবী বিবিদের ঘরে যাইতেন কিন্তু মেলামেশা করতে পারতেন না এত দুর্বল যেই নবীর এক হাতের মধ্যে জান্নাতি 40 জনের শক্তি দিয়েছে কে আল্লাহ ওই নবী ব্ল্যাক ম্যাজিকের পাওয়ারে দুর্বল হয়ে যায় তারপরও বিশ্ব নবী একদিনও তাবিজ পরেন নাই পড়ছে বিশ্ব চার মাস কোন বর্ণনায় 6 মাস এলাবিদ ইবনে আল আসাম ইহুদি মিত্র এই বেয়াদবটার ব্ল্যাক ম্যাজিকের কারণে অসুস্থ ছিলেন ছয় মাস পরে সৈয়দনা জিব্রাইল আসলেন বললেন ও নবী দুইটা সুরা আল্লাহ নাজিল করেছে একটার নাম ফালাক আর একটার নাম নাস দুইটার একসাথে বলে মুআফফিজাতান এই মুআফফিজ তাবিজ এখান থেকে তাবিজ আসছে তাবিজ যদি করতে হয় সুরা ফালাক নাস দিয়ে পড়বেন ঠিক কি না ও নবী চলেন আপনারে কোথায় ব্ল্যাক ম্যাজিক করিয়েছে দেখাই সাইয়েদান আবু বকর সাইয়েদান ওমর কে নিয়ে বিশ্ব নবী নিয়ে জিব্রাইল চলে গেলেন একটা কুয়ার কাছে কুয়ার নিচে দেখলেন একটা চিরুনি চিরুনির মধ্যে বিশ্ব নবীর এগারোটা চুল দিয়ে গিট দেওয়া সূরা ফালাক সূরা নাস আয়াত আছে নাজিল হলো কুল আউযু বিরাব্বিল ফালাক শাররি মা খালাক একটা একটা আয়াত সাইয়েদান জিব্রাইল নাজিল করেন একটা একটা গিরা খুলতে থাকেন আর বিশ্ব নবীকে সুস্থ করে দিতে থাকেন কে আল্লাহ এগারোটা আয়াত পড়া শেষ এগারোটা গিট খোলা শেষ চিরুনি থেকে বিশ্বনবী সুস্থ এত সুস্থতার মধ্যে বিষ্ণনবীর তাবিজ ঝুলাই নাই আর আমরা কিছু হইলে তাবিজ আসে নাই নাই এই জন্য খবরদার এগুলো করবেন না